আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে 5টি আমলের কথা আমি আপনাদেরকে বলবো, এই আমলগুলো করতে বড় জোর 1 মিনিট বা 2 মিনিট সময় লাগবে, কিন্তু এর ফজিলত হলো হাশরের ময়দানে নেকির পাল্লায় এই আমলগুলোর ওজন অনেক ভারী হবে ইনশাআল্লাহ। আপনি কি চান যে মৃত্যুর পর হাশরের ময়দানে যখন আপনার আমলনামা ওজন দেয়া হবে তখন মিজানের ডান দিকের নেকির পাল্লাটা ভারী হোক? যদি আপনি এটা চেয়ে থাকেন তাহলে আজকে এই 5টি আমল আপনার জন্য ইনশাআল্লাহ। আজ থেকে এই 5টি আমল শুরু করবেন, মৃত্যু পর্যন্ত করবেন, মিজানের পাল্লা অবশ্যই ভারী হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। 5টি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারী শরীফ হাদিস নম্বর 6406। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি শরীফের হাদিস নম্বর 3464। মানুষের এখন নানা ধরনের ব্যস্ততা, কাজের ভিড়ে নিয়মিত নফল ইবাদত করা হয়তো অনেকের সম্ভব হয় না, কিন্তু যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসা, তার জিকির করা অনেক সহজ। এতে কোনো সময় বিফল হয় না এবং কাজেও ব্যাঘাত সৃষ্টি করে না। তাই সহজ আমল হিসাবে অন্তত উপরোক্ত বাক্য দুইটি নিয়মিত পড়তে পারি। এতে অজ্ঞাতে ঘটে যাওয়া আমাদের বিভিন্ন গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, বসে আছেন, শুয়ে আছেন, কোনো কাজ নেই, যে কোনো অবস্থাতেই থাকেন না কেন প্রিয় দর্শক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম এই জিকিরটি অব্যাহত রাখুন। এরপর দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করা। সুবহানাল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলা অতীব পবিত্রতা কুরআনের আয়াত দ্বারা সুব্যস্ত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই বাক্যটির অর্থ হলো আল্লাহ পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলা যাবতীয় মন্দ ও সকল প্রকার দোষ ত্রুটি থেকে সম্পূর্ণ পবিত্র। সুবহানাল্লাহ।
একবার হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? কিন্তু সুবহান আল্লাহর তাৎপর্য কি? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন, তিনি এই বাক্য দ্বারা সন্তুষ্ট হন। এই বাক্যটির জিকির আল্লাহ তাআলার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয়। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। তিনি বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন সক্ষম কি? তন্মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে 100 নেকি অর্জন করবে? তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 100 বার সুবহান আল্লাহ বললে তার জন্য 1000 নেকি লিখে দেয়া হবে অথবা তার 1000 পাপ মোচন করা হবে। মুসলিম শরীফের মিশকাত। পরিশেষে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেশতারা, যার বাস্তব শিক্ষা কুরআনুল কারীমে তুলে ধরা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে। সুতরাং অনেক ছোট বাক্য সুবহান আল্লাহর জিকির অত্যন্ত জরুরি। তাই প্রিয় দর্শক, যদি চান মিজানের পাল্লা ভারী হোক, তাহলে সব সময় পাঠ করুন সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকাল সন্ধ্যায় ও জিকির করার তৌফিক দান করুন, আমিন। 5টি আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি হচ্ছে আলহামদুলিল্লাহ এর জিকির করা। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। যে কোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে। পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয়। হাদিসে আছে, আল্লাহর মাহাত্ম্য বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহ চেয়ে উত্তম বাক্য আর নেই। তিরমিজি শরীফ। হাদিসে আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। যে কোনো অবস্থাতেই থাকেন না কেন আলহামদুলিল্লাহ এই জিকিরটি অব্যাহত রাখুন। চতুর্থ নম্বর আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনা রাশির মতো পরিমাণ হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর 3460। এর অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই। আল্লাহ সুবহান, আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই। আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই। শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। সহিহ বুখারী শরীফের হাদিস নম্বর 1154, মিশকাত শরীফের হাদিস নম্বর 1605। যদি চান জান্নাতের গুপ্তধন পেতে, যদি চান মিজানের পাল্লা ভারী হোক, তাহলে সবসময় পাঠ করুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকের ভিডিওটির 5টি আমলের মধ্যে সর্বশেষ আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোনো দরুদ পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম শুনলে দরুদ পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন। রব্বে করিম রসুলের প্রতি দরুদ পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র প্রতি রহমত নাজিল করেন এবং তার ফেরেশতারাও নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ফেরেশতারাও নবীর জন্য রহমতের দোয়া করে। হে মুমিনরা, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব 55-56। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করেন, তার 10টি পাপ ক্ষমা করা হয় এবং তার জন্য মর্যাদার 10টি স্তর বৃদ্ধি করে দেওয়া হয়। নাসাই শরীফের হাদিস। সুবহানাল্লাহ। রসুলের প্রতি দরুদ পাঠকারী ব্যক্তি কিয়ামতের দিন রসুলের কাছে থাকবে। এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত দিবসে লোকদের মধ্যে ওই ব্যক্তিই আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে। তিরমিজি শরীফ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো মাত্র 1 মিনিটে করা যায় মিজানের পাল্লা ভারী করার এমন 5টি আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই অনুরোধ করব সকল প্রিয় দর্শককে ইসলাম প্রচারের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।